বন্ধুরা, আমি চলে আসছি আজ ঘুরতে। আজ ঈদের তৃতীয় দিন, তো খুব ভালো আছি সব কিছু মিলিয়ে। তো এই স্পটটা আমি ঘুরছি, খুব ভালো লাগছে, কারণ আপনি দেখতে পারতেছেন সব মাটির এবং কাঠের বিভিন্ন জিনিসপত্র, তৈজস জিনিসপত্র। আর এখানে দেখতেছেন হাজার হাজার মানুষ রয়েছে। আর এই বাচ্চাটা খুব সুন্দরভাবে আনন্দ করছে। দেখেন, ছোটবেলার আসলে শৈশব খুব ভালোই কাটে। আমি বাচ্চার দিকে লক্ষ্য করে দেখলাম সে খুবই আনন্দ করছে এবং উপভোগ করছে তার এই যে একটা এরোপ্লেন নিয়ে। আর এদিকে আমি চলে আসছি। মাটির জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে এবং এই আধুনিক যুগে মানুষ এসেও সেই আদি যুগের জিনিসপত্র দেখে তারা খুবই মুগ্ধ। আমি নিজেও মুগ্ধ হয়েছি। সত্যি অপূর্ব এই বাংলাদেশ। আধুনিক যুগে এসেও এগুলা দেখতে কত যে ভালো লাগে, যে মাটির জিনিসের কত মূল্য। মানুষ সত্যি অবাক করা, এখানে দেখার জন্য অনেক মানুষ চলে আসে।